নমস্কার, আমি বিশাখা। বল নাম বল।
আমার নাম বর্ণালী।
আমার নাম সঞ্চিতা।
তা আমরা ইউটিউব চ্যানেলে ডেঞ্জার ডান্স একাডেমির ডান্সার। আপনারা সবাই আমাদের ভিডিও দেখেছেন, অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। আপনাদের ভালোবাসায় আমাদের এখন সাবস্ক্রাইব হয়েছে হলো 6K হয়ে গেছে। তো এইভাবে আপনারা আমাদের ভালোবাসা পাশে থাকুন, ভালোবাসা দিন, অনেক অনেক সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করুন, আমরা যেন আরও আগে এগোতে পারি।
পাশে থাকুন।
এবং আজকের ভিডিওটা করা হয়েছে আমাদের আগামীকাল মানে 31শে
কালকে।
31শে মার্চ।
মার্চ, 31শে মার্চ আমাদের একটা ডান্স কম্পিটিশান আছে, তাও গ্রুপ। তো আমরা কালকে যাচ্ছি, আপনারা আশীর্বাদ করুন যেন আমরা কম্পিটিশানটা জিতে আসতে পারি,
জায়গার নামটা বলুন, মধ্যমগ্রাম না?
আপনারা দূর থেকে আশীর্বাদ করুন ভালোভাবে, আমরা যেন জিতে আসতে পারি,
এই জন্য আমরা ডান্স কম্পিটিশানটা দিয়ে আসি। জানি না কি হবে, আদৌ জিততে পারবো কি পারবো না, ফার্স্ট টাইম তো।
জায়গার নামটা একটু বলো।
আশীর্বাদ করুন যেন আমরা ভালোভাবে কম্পিটিশানটা দিয়ে আসতে পারি।
ভালোভাবে জিতে আসতে পারি। নমস্কার, টাটা।
তো আমরা একটা কথা বলতে ভুলেই গেছি, 31শে মার্চ যে আমাদের কম্পিটিশানটা আছে সেটা হলো কোথায়?
বারাসাত মধ্যমগ্রাম।
বারাসাত মধ্যম গ্রাম। তো আপনার আশীর্বাদ করুন যেন আমরা ভালোভাবে কম্পিটিশানটা দিয়ে আসি। জানি না কি হবে, ফার্স্ট টাইম তো, আশীর্বাদ করুন যেন কম্পিটিশানটা ভালোভাবে দিয়ে আসি। আর আমাদের ইউটিউব চ্যানেলে যে সাবস্ক্রাইবটা সেটা 6K হয়েছে, সেটা প্লিজ 10K
সাবস্ক্রাইবটা
10K subscribe হয়ে যায়।
যেন হয়ে যায়। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
যেন একদম ভুলবা না।
কমেন্ট
আর আশীর্বাদ করুন আমরা যেন ভালোভাবে ডান্স করতে পারি,
হ্যাঁ।
কমেন্ট তো করবে, ভালো হোক খারাপ হোক।
আমাদের ক্লাসটাকে যেন আরও ভালো জায়গায় নিয়ে যেতে পারি। টাটা।